100% original কিছু বক্সার চলে আসছে, ব্র্যান্ডটা দেখতেই পাচ্ছেন ব্র্যান্ডটা কি। সো আপনারা যারা অথেন্টিক এক্সপোর্ট পড়তে পছন্দ করেন, ভালোবাসেন, তাদেরকে বলবো যে আপনারা আপনাদের পছন্দের ব্র্যান্ডগুলো আমাদের শোরুম থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট দিচ্ছি আমরা আপনাদেরকে, একদম ইউরোপীয় টপ ব্র্যান্ডগুলো 100% original. এগুলো পেয়ে যাবেন উত্তরার গ্যালারিয়ান শোরুমে। সো গ্যালারিয়ান শোরুমের ঠিকানা উত্তরা 10 নম্বর সেক্টর, রোড নাম্বার 12, হাউস নম্বর 102। এটা 10 নম্বর সেক্টর IUBAT university, ঠিক ইউনিভার্সিটির অপোজিটে গ্যালারিয়ান শোরুমটা। এছাড়া আপনার উত্তরা সেক্টর 11, উত্তর 11 নম্বর পশ্চিম থানা গেট সংলগ্ন আপনার হলো আমাদের আরেকটা আউটলেট আছে। এছাড়া উত্তরা সেক্টর 11 রোড 17 হাউস 50, উত্তরা পশ্চিম থানা, আর পাশে আমাদের আরেকটা শোরুম। সো উত্তরাতে তিনটা শোরুম গ্যালারিয়ানের, আপনি আপনার পছন্দের সকল ব্র্যান্ডগুলো উত্তরার গ্যালারিয়ান শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো যারা ভালো মানের অথেন্টিক প্রোডাক্ট পরতে পছন্দ করেন, ভালোবাসেন, চলে আসবেন উত্তরা গ্যালারিয়ান শোরুমে। অসংখ্য ধন্যবাদ সবাইকে।